তো হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখতেছেন BazarDor Vlog, আমি আছি আতিক, আবারও আপনাদের সাথে। প্রতিবারের মতো আমরা আবারও চলে আসছি আই ক্লাবে।
আসসালামু আলাইকুম সবাইকে, আপনার কে কি অবস্থা, ভালো আছেন নাকি?
ভাই,
মাস যেহেতু বছর শেষ, দুই হাজার চব্বিশ সালের শেষ কিছু অফার দিব আমরা। আমাদের কিছু আকর্ষণীয় একটা ফোন দেখাই, সেটা হলো Samsung Galaxy Z Flip five. Z Flip একদম ধরতে গেলে একদম ইনটেক কন্ডিশনে, এখন অ্যাক্টিভ করা হয়নি, জাস্ট অ্যাক্টিভ করা হয়নি, বক্স দেখলেই বুঝতে পারবেন একদম।
Z Flip five এখনো অ্যাক্টিভ করা হয়নি। আর এই ফোনগুলো কিন্তু ফ্রেন্ডস আপনারা যেমনি ইচ্ছে ইউজ করতে পারেন, চাইলে এইভাবে রাইখা অথবা কোনো মিটিং অ্যাটেন্ড করতে হইলে বা যেভাবেই চান আপনারা ইউজ করতে পারেন।
হ্যাঁ,
সুবিধা হচ্ছে ভাঁজ করে মানি ব্যাগের মতো টাকা মাঝখানে রাইখা পকেটে রেখে দিবেন, কেউ বুঝবো না, পিছের পকেটে রেখে দিবেন।
তো এটা একদম ইনটেক কন্ডিশন, চার্জার এখন ইউজ করা হয়নি।
আচ্ছা আচ্ছা,
অফার প্রাইস দিব মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন হাজার টাকায়
পঞ্চান্ন হাজার টাকায় আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রম, ভাই তিপ্পান্ন হাজার টাকা, ভাই এক হাজার ডিসকাউন্ট, ভাই
না ভাই হয় না, আমি তাহলে আমি চুয়ান্ন হাজার দুশো টাকা রাখবো, চুয়ান্ন হাজার দুশো টাকা।
চুয়ান্ন হাজার দুইশো, দুইশো টাকা ছাড় দিবেন না, হয় না না।
না ভাই হয় না, না। তারপর দেখাবো samsung গ্যালাক্সি আপনার ফ্লিপ দেখায় এখন fold, fold fold five, fold Z five আপনার বারো জিবি র্যাম আর পাঁচশো বারো জিবি রোম, পাঁচশো বারো জিবি রোম, একদম টিপটপ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই।
ফ্লিপের পর fold, fold Z five, আচ্ছা বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম,
অফার প্রাইস মাত্র পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
মাত্র পঁচাশি হাজার টাকায় জেড ফোল্ড ফাইভ।
জেড, হ্যাঁ জেড ফোল্ড ফাইভ।
দেখতে পারতেছেন ফ্রেন্ডস, জেড ফোল্ড ফাইভ মাত্র পঁচাশি হাজার টাকায়। ক্যামেরা তো চমলক্ষ ক্যামেরা।
হুম,
আচ্ছা,
তারপর দেখবো আমরা Samsung Galaxy Note ten plus, Note ten plus দুইটা বক্স সহ, বক্স ছাড়া, বক্স ছাড়া না না একটা বক্স সহ একটা বক্স ছাড়া।
Note ten plus, দুটো বক্স সহ বক্স। আচ্ছা আচ্ছা
বক্স ছাড়াটা হলো বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, আর বক্স হলো বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম।
জি, আচ্ছা
বক্স ছাড়া নিলে অফার প্রাইস মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা,
আর বক্স সহ বারো পাঁচশো বারো দেখলে পড়বে পঁয়ত্রিশ চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, চৌত্রিশ হাজার পাঁচশো, হ্যাঁ না বাইশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার।
চৌত্রিশ হাজার পাঁচশো বক্স সহ চৌত্রিশ হাজার পাঁচশো, বক্স ছাড়া ছাব্বিশ হাজার, বাইশ হাজার, সরি মাত্র বাইশ হাজার।
তারপরে আমরা দেখবো samsung এর কিছু এস একদম latest series S twenty four, S twenty four বারো জিবি র্যাম, সরি আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, আপনার অফার প্রাইস মাত্র চৌষট্টি হাজার টাকা, চৌষট্টি হাজার টাকা।
S twenty four, আচ্ছা মাত্র চৌষট্টি হাজার টাকা। আচ্ছা,
তারপর দেখবো S twenty four plus, S twenty four plus সুন্দর একটা পার্পল কালার একদম।
S twenty four plus, ভাই এটাতে কিন্তু অফার দেওয়া লাগবে আপনার, নো not November offer দিবেন ভাই,
এটাতে অফার দিতে গেলে তাহলে দিব আট না নভেম্বর, ঠিক আছে, তাহলে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র ছেষট্টি হাজার টাকা, ছেষট্টি হাজার টাকা S twenty four plus,
মাত্র ছেষট্টি হাজার টাকায় iPhone twenty four plus, sorry iPhone না, Samsung twenty four plus, S twenty four plus মাত্র ছেষট্টি হাজার টাকায়।
S হ্যাঁ S twenty four plus ছেষট্টি হাজার টাকা।
তারপর দেখবো S twenty four ultra, S twenty four ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি পাঁচশো বারো জিবি, দুটাই দুটোই অ্যাভেলেবেল, বারো দুশো ছাপ্পান্ন, বারো পাঁচশো বেরি পাঁচশো বারো জিবি, এবং বক্স সহ আছে, বক্স সহ আছে বারো দুশো ছাপ্পান্ন, বারো পাঁচশো বারো।
S twenty four ultra বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, বক্স সহ আছে টোয়েন্টি ফোর আলট্রা।
S twenty four ultra box সহ যদি নেন প্রাইসটা পড়বে এক লক্ষ চার হাজার টাকা বক্স সহ।
আচ্ছা জি, এক লক্ষ চার হাজার টাকা বক্স সহ। আচ্ছা,
আর বক্স ছাড়া নিতে গেলে পড়বে আপনার মাত্র পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা।
মাত্র পঁচানব্বই হাজার টাকায়। আচ্ছা,
তারপর দেখবো S twenty three ultra, S twenty three ultra বারো দুশো ছাপ্পান্ন, বারো পাঁচশো বারো জিবি দুইটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
S twenty three ultra.
বারো পাঁচশো বারো জিবি নিতে গেলে প্রাইস পড়বে মাত্র ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা, আর বারো দুশো ছাপ্পান্ন নিতে গেলে পড়বে চুয়াত্তর হাজার টাকা, চুয়াত্তর হাজার টাকা।
আচ্ছা, মাত্র চুয়াত্তর হাজার টাকা। কালো কালো কালারও তো আছে অ্যাভেলেবেল না?
হ্যাঁ, কালো কালার আছে, হোয়াইট কালার আছে, গ্রিন কালার আছে।
জি জি, হোয়াইট কালার আছে, গ্রিন কালারও আছে।
S twenty two ultra offer price একটা, এই ফোনটা বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, physical dual SIM, মাত্র বান্ন হাজার টাকা, বান্ন হাজার টাকা S twenty Two ultra.
আচ্ছা, ফিজিক্যাল ডুয়েল সিম, মাত্র বাহান্ন হাজার টাকা এস টোয়েন্টি two ultra. আচ্ছা,
তারপর দেখবো S twenty two plus, S twenty two plus বারো আট দুশো ছাপ্পান্ন, আমাদের কাছে একশো আঠাশটা নাই, স্টক আউট, আট দুশো ছাপ্পান্ন আছে।
S twenty two plus আট দুশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন জিবি নিতে গেলে প্রাইসটা পড়বে মাত্র চৌচল্লিশ হাজার টাকা, চৌচল্লিশ হাজার টাকা হবে ইনশাল্লাহ, হয়তো কাল পরশু আসতে পারে।
আচ্ছা, মাত্র ছেচল্লিশ হাজার টাকা। একশো আঠাশ কি ভাই স্টকে হবেই না? হবে ইনশাল্লাহ, নতুন স্টক আসলে পাওয়া যাবে।
আমাদের সাথে যোগাযোগ, হ্যাঁ কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে আমরা বলে দিতে পারবো আছে কি নাই।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখবো S twenty two, S twenty two আট একশো আঠাইশ, আট দুশো ছাপ্পান্ন, আট একশো আঠাইশ নিতে গেলে প্রাইস পড়বে মাত্র তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা।
S twenty two. আচ্ছা, মাত্র তেত্রিশ হাজার টাকায়,
আর আট দুশো ছাপ্পান্ন নিলে পড়বে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
তারপর দেখবো S twenty one ultra, S twenty one ultra বারো দুশো ছাপ্পান্ন, বারো একশো আঠাইশ দুটি আমাদের কাছে, হ্যাঁ মারাত্মক।
S twenty one ultra. আচ্ছা, কালারটাও তো মারাত্মক একটা কালার ভাই, সে একটা কালার।
বারো দুশো ছাপ্পান্ন, বারো একশো আঠাশ জিবি আমাদের কাছে নিতে গেলে একশো আঠাশ জিবি নিলে প্রাইস পড়বে একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা।
মাত্র একচল্লিশ হাজার টাকা,
আর বারো দুশো ছাপ্পান্ন নিতে গেলে প্রাইস পড়বে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
তারপর দেখবো S twenty ultra, S twenty ultra offer price বারো দুশো ছাপ্পান্ন জিবি র্যাম নিতে গেলে প্রাইস পড়বে মাত্র তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা S twenty ultra, S twenty ultra তেত্রিশ হাজার টাকা।
S twenty ultra. আচ্ছা, মাত্র তেত্রিশ হাজার টাকায় twenty ultra, S twenty ultra মাত্র তেত্রিশ হাজার টাকা। আচ্ছা, note twenty ultra
তারপর দেখবো note twenty ultra, note twenty ultra বারো দুশো ছাপ্পান্ন নিলে প্রাইস রাখতে হবে অফার প্রাইস মাত্র ছেচল্লিশ হাজার টাকা, ছেচল্লিশ হাজার টাকা note twenty ultra.
মাত্র ছিচল্লিশ হাজার টাকায় নোট টোয়েন্টি ultra. আচ্ছা,
S twenty one plus, S twenty one plus আমাদের দুটি অফারের phone.
S twenty one plus
S twenty one plus বারো সরি হ্যাঁ আট দুশো ছাপ্পান্ন আর বারো দুশো ছাপ্পান্ন নিলে প্রাইস পড়ে মাত্র একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা।
আট দুইশো ছাপ্পান্ন। আচ্ছা, মাত্র একত্রিশ হাজার টাকা।
S twenty one, S twenty one অফারের একটা আছে তেইশ হাজার টাকা মাত্র, তেইশ হাজার টাকা।
S twenty one অফার একটা আছে তেইশ হাজার টাকা।
আর অফার ছাড়া রেগুলার নিতে গেলে পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
এটা কি অফারে? এটা কি কোনো ইস্যু আছে নাকি ভাই?
এটা অফার তেইশ হাজার টাকা। হ্যাঁ, এটা ব্যাকশেল চেঞ্জ করা হয়েছে, ব্যাকশেল চেঞ্জ হয়েছে, না না আর কোনো সমস্যা নেই, তার জন্য না না কোনো সমস্যা নাই।
আচ্ছা, ব্যাকশেল চেঞ্জ হয়েছে শুধুমাত্র, আর তো কোনো সমস্যা নেই? সেটা কোনো সমস্যা নাই, ক্যামেরায় কোনো সমস্যা নাই। আচ্ছা, ক্যামেরাটা দেখাই দিই ফ্রেন্ডস আপনাদের।
যে আসলে ফোনে কোনো প্রবলেম আছে কিনা। একদম ফ্রেশ কন্ডিশনই দেখতে পাচ্ছি, ক্যামেরাও তো মারাত্মক ক্যামেরা। শুধু ব্যাকশেলটা চেঞ্জ না ভাইয়া?
শুধু ব্যাকশেলটা চেঞ্জ।
শুধু ব্যাকশেলটা চেঞ্জ, এটা অফারে থাকবে।
হুম তারপরে এটা প্রাইস নিতে গেলে অফার তেইশ হাজার টাকার, অফার ছাড়া নিতে গেলে পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, এটা প্রাইস কত থাকবে? তেইশ হাজার টাকা। অফার ছাড়াটা হচ্ছে এটা, এটা কত? ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো, একদম অথেন্টিক।
এটা তো একদম অথেন্টিক, একদম অথেন্টিক, এটা কোনো কিছু চেঞ্জ নাই বা কোনো সমস্যাও নেই।
হ্যাঁ, তারপর দেখবো S twenty one F E, S twenty one F E, এফইটা নিতে গেলে প্রাইস পড়বে মাত্র আপনার একুশ হাজার টাকা,
S twenty one F E, S twenty one F E মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
আচ্ছা,
তারপর দেখবো S twenty three, S twenty three আট একশো আঠাশ আট দুশো ছাপ্পান্ন দুটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
S twenty three,
আট একশো আঠাশ নিতে গেলে প্রাইস পড়বে মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, আর আট দুশো ছাপ্পান্ন নিতে গেলে প্রাইস পড়বে মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, কালারটাও কিন্তু হেভি একটা কালার, খুব সুন্দর একটা কালার, চমক দেয়, গ্লেজ দেয়।
হেভি কালার।
আসলে রোদে যখন যাবেন বা বাইরে যাবেন দেখবেন একটা গ্লেজ দিতেছে ফোনে।
তারপর দেখবো S twenty plus, S twenty plus নিতে প্রাইস রাখবো offer price, offer price মাত্র S twenty plus বারো একশো আঠাশ জিবি অফার প্রাইস মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
S twenty plus offer price S twenty plus মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা। ভাই নুন আট নভেম্বরে কি অফার দিবেন না?
এই যে অফার তো দিচ্ছি ভাই। তারপর আচ্ছা ঠিক আছে, তাহলে S ten plus, S ten plus আট একশো আঠাইশ অফার প্রাইস মাত্র বাই একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা S ten plus.
আর একটু কমান ভাই। S ten plus মাত্র একুশ হাজার টাকা S ten plus, S ten plus
তারপর দেখবো S ten, S ten আমাদের কাছে অনেক কোয়ান্টিটি আছে, আট আট একশো আঠাশ জিবি অফার প্রাইস মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা এস টেন।
S ten মাত্র আঠারো হাজার টাকা। আমি যতটুকু জানি ভাই এস টেন এর ডিসপ্লের দাম ষোলো হাজার টাকা, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, আর মাত্র দুই হাজার টাকা দিয়ে আপনি নতুন একটা ফোনই পেয়ে যাবেন, ডিসপ্লের দামে ফোন।
তারপর দেখবো samsung এ এইটটি টু বা কোয়ান্টাম কোয়ান্টাম টু, দেখতে আমাদের কাছে অনেক কোয়ালিটি আছে, হিউজ কালেকশন, ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে।
কোয়ান্টাম টু হিউজ একটা কালেকশন। কালার কয়টা ভাই? দুইটা কালারই না, কালো হোয়াইট, ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে।
হ্যাঁ, তো এটা অফার প্রাইস দিব মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকায় quantum two eighty two curve display.
আচ্ছা জি, মাত্র বিশ হাজার টাকায় কোয়ান্টাম টু বা এ eighty two. এই ফোনগুলো তো বাংলাদেশে এখনো অফিসিয়ালি লঞ্চ হয় নাই, আনঅফিসিয়ালিও লঞ্চ হয় নাই, পাবেন না।
না অফিসিয়ালি হয় নাই, না না না,
ইনটেক এই ফোনগুলো আসে এইভাবে না, এইভাবে এই যে প্যাকেট সহ আছে কয়েকটা।
তো বক্স এইভাবে আসে, বক্স ছাড়া আসে। তো আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং
আপনাদের যদি দেখাই এই মালগুলো এইভাবে আসে বিদেশ থেকে, তাই তো ভাই?
হ্যাঁ আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং কার্ভ ডিসপ্লে মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা quantum two.
আচ্ছা, মাত্র বিশ হাজার টাকায় কোয়ান্টাম টু বা eighty two,
তারপর দেখতে পারেন Samsung A fifty three five G, A fifty three five G আমাদের কাছে দুটা কালার অ্যাভেলেবেল আছে, আট একশো আঠাশ জিবির।
A fifty three five G.
এটা নিলে প্রাইস দিব আমরা অফার প্রাইস মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা A fifty three five G.
আচ্ছা, মাত্র বিশ হাজার টাকায় A fifty three five G, five জির ফোন মাত্র বিশ হাজার টাকায়।
হুম হ্যাঁ, তারপর দেখবো Samsung A thirty three, A thirty three Bangla আপনার বিডিতে ইউজ করা হয়েছে, বক্স সহ কেবল সহ পাবেন।
A thirty three বক্স সহ কেবল সহ
হ্যাঁ, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম অফার প্রাইস মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকায়।
মাত্র পনেরো হাজার টাকায় A thirty three.
হ্যাঁ, A thirty three.
Wow,
তারপরে samsung এর আরো কিছু কালেকশন আছে, দেখবো আমরা। Samsung S nine, S nine একদম curve display, কম বাজেটে curve display S nine,
S nine, S nine কম বাজেটে curve display,
S nine ছয় আপনার ছয় চৌষট্টি জিবি, এটা নিলে আপনার অফার প্রাইস দিব মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা Samsung S nine, S nine পনেরো হাজার টাকা।
ছয় চৌষট্টি জিবি, মাত্র পনেরো হাজার টাকায় Samsung S nine, S সিরিজের ফোন মাত্র পনেরো হাজার টাকায়। ওয়াও।
তো এই ছিল samsung এর কালেকশন আমাদের কাছে। এছাড়া samsung আরটা দেখতে পারেন, Samsung A A fifteen, A fifteen আপনার আট একশো আঠাইশ অফার প্রাইস মাত্র ষোলো হাজার টাকা,
A fifteen, আচ্ছা, আট একশো আঠাইশ অফার প্রাইস মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
ভাই এটা তো আরেকটা আছে গ্লাস এডিশন বা গ্লাস ভার্সন থাকে ফিফটি ফাইভ, না ফিফটিনও একটা আছে গ্লাস সহ।
না, ওটা হলো ফিফটি ফাইভ। হুম না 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 এ ফিফটি ফাইভ আর হলো এ থার্টি ফাইভ আছে। তারপর দেখাবো L G Velvet, L G Velvet ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ দুই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
L G Velvet,
ছয় একশো আঠাশ নিতে গেলে প্রাইস পড়বে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, আর আট একশো আঠাশ নিতে পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আঠারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা
তারপর আমরা কিছু ওয়ান প্লাসের কালেকশন দেখবো।
আচ্ছা,
ওয়ান প্লাসে আপনি one plus twelve,
one plus twelve
one plus twelve বারো দুশো ছাপ্পান্ন এবং বারো পাঁচশো বারো দুটি আমাদের কাছে, ন বারো পাঁচশো বারো সরি ষোলো পাঁচশো বারো, ষোলো পাঁচশো বারো আমাদের কাছে অ্যাভেলেবেল।
বারো দুইশো ছাপ্পান্ন এবং বারো পাঁচশো বারো, ষোলো পাঁচশো বারো, ষোলো পাঁচশো বারো।
ষোলো পাঁচশো বারো নিতে গেলে প্রাইস অফার প্রাইস মাত্র সত্তর হাজার পাঁচশো টাকা, মার্বেল কালার।
আর কালারটাও মারাত্মক একটা কালার, মার্বেল কালার। এই কালারটাও কিন্তু একদম মনে হচ্ছে যে মার্বেল দিয়ে করা, সেই একটা কালার।
হুম তো দুটো কালার অ্যাভেলেবেল আছে এবং হোয়াইট কালার আছে, অন্য কালার আছে।
দুইটাই হোয়াইট কালারটাও আছে। জি,
ষোলো পাঁচশো বারো নিতে গেলে প্রাইস অফার প্রাইস মাত্র সত্তর হাজার পাঁচশো টাকা।
মাত্র সত্তর হাজার পাঁচশো, ষোলো পাঁচশো বারো,
হ্যাঁ, আর বারো বারো পাঁচশো বারো দুশো ছাপ্পান্ন বা ষোলো দুশো ছাপ্পান্ন নিতে গেলে অফার প্রাইস মাত্র আটষট্টি হাজার পাঁচশো টাকা।
মাত্র আটষট্টি হাজার পাঁচশো টাকা।
তারপরে আমরা দেখবো one plus eleven, one plus eleven একদম এই এক পিসে আমাদের কালার কন্ডিশন আমাদের কাছে একটাই আছে, এক পিসি colour condition one plus eleven আপনার ষোলো দুশো ছাপ্পান্ন জিবি, অফার প্রাইস মাত্র উনপঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ হাজার টাকা ইলেভেন।
one plus eleven এক পিসি কালার কন্ডিশন। আচ্ছা জি জি, মাত্র উনপঞ্চাশ হাজার টাকা ইলেভেন। আচ্ছা,
এবং আমরা দেখবো ইলেভেন আর আট আছে special edition, leather special edition red colour, এটা এক পিসই আছে, শুধু এক পিসই, Only one piece.
leather special edition red colour, only one piece. আচ্ছা, অফার প্রাইস মাত্র ছিচল্লিশ হাজার পাঁচশো টাকায় নভেম্বর অফারে, নভেম্বর অফারে মাত্র ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা।
এটা অফার প্রাইস মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা, স্পেশাল এডিশন। হ্যাঁ, নভেম্বর অফারে ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা টাকা ওয়ান প্লাস
স্পেশাল এডিশন লেদার দেখতে পারতেছেন ফ্রেন্ড আপনারা, যদি আপনারা একদম কাছ থেকে দেখাই। আর ফোনের কোনো স্ক্র্যাচ নাই, কোনো ই নাই, একদম fresh condition, just SIM active করে আনা হয়েছে বাংলাদেশে।
হ্যাঁ
জি জি, এরপরে ভাইয়া দেখান স্পেশাল এডিশন।
স্পেশাল এডিশন শেষ।
আচ্ছা, twelve R,
তারপর দেখবো twelve R, one plus twelve R বারো দুশো ছাপ্পান্ন ষোলো দুশো ছাপ্পান্ন দুটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
জি,
অফার প্রাইস মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকায় টুয়েলভ আর, দুই দুইটা কালার, ষোলো পাঁচশো বারো, দুইটা ভেরিয়েন্ট আলাদা।
হ্যাঁ হ্যাঁ টুয়েলভ আর ষোলো দুশো ছাপ্পান্ন ষোলো পাঁচশো বারো দুটো ভেরিয়েন্টই আছে। তারপর দেখবো ইলেভেন আর বক্স সহ, বক্স চার্জার সহ আপনার এটা ইউজ করা, বাংলাদেশে ইউজ করা হয়েছে, অফার প্রাইস মাত্র একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা ইলেভেন আর।
আচ্ছা, ইলেভেন আর, জি, মাত্র একচল্লিশ হাজার টাকায় ইলেভেন আর।
আপনার গুগলে কিছু কালেকশন দেখবো।
গুগলের collection Pixel Pixel seven box সহ নাকি ভাই?
Google Pixel seven, Pixel seven box সহ, কেবল সহ, একদম অরিজিনাল কেবল, হ্যাঁ সবই আছে, কেবল সহ।
কেবল আসলে বক্সে যা যা ছিল সবই আছে। আচ্ছা, একটা বইও আছে।
Offer offer price Pixel seven মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা পিক্সেল সেভেন box box কেবল সহ।
মাত্র আটত্রিশ হাজার টাকায় পিক্সেল সেভেন, তাও বক্স সহ, কেবল সহ। আচ্ছা,
তারপরে দেখবো Pixel six, six pro.
Six six প্রো
হ্যাঁ পিক্সেল সিক্স আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। পিক্সেল সিক্স নিলে প্রাইস পড়বে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার, এবং সিক্স প্রো নিতে গেলে বক্স সহ নিতে গেলে পড়বে তেত্রিশ হাজার টাকা, বক্স ছাড়া নিতে পড়বে বত্রিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
তারপর দেখবো Pixel seven pro, Pixel seven pro একশো আঠাশ জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
seven pro
একশো আঠাশ জিবি নিতে গেলে প্রাইস পড়বে মাত্র উনচল্লিশ হাজার টাকা, এবং দুশো ছাপ্পান্ন জিবি নিতে গেলে পড়বে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র উনচল্লিশ হাজার টাকা, মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো। আর
এবং পিক্সেল সেভেন এ একশো আঠাশ জিবি, পিক্সেল সেভেন একশো আঠাশ G B price white colour seven offer price একত্রিশ একত্রিশ হাজার পাঁচশো টাকা।
সেভেন এ একশো আঠাইশ জিবি, একদম full white colour, offer price একত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ না ভাই হয় না, এটি লাস্ট, হয় না, এটি লাস্ট, একদম লাস্ট ফাইনাল।
ভাই একত্রিশ করে দেন ভাই, হয় না? একদম লাস্ট ফাইনাল। আচ্ছা,
তারপর দেখবো Pixel seven six A, Pixel six A offer price মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা।
six A, আচ্ছা Pixel six A মাত্র উনিশ হাজার পাঁচশো। ভাই উনিশ হাজার করা যায় না ভাই?
না ভাই উনিশ হাজার পাঁচশো লাস্ট, উনিশ হাজার পাঁচশো last final.
উনিশ হাজার পাঁচশো লাস্ট final, Final price. আচ্ছা,
কম বাজেটের মধ্যে দেখতে পারেন Pixel five A five G মাত্র পনেরো হাজার টাকা, five five G মাত্র পনেরো হাজার টাকা।
Pixel five A five G মাত্র পনেরো হাজার টাকায়, একদম ফ্রেশ কন্ডিশন, fresh condition fresh আপনারা দেখতেছেন কোনো দাগ নেই, কোনো ফ্রেমে কোনো স্পটও নেই, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনের set.
হ্যাঁ একদম fresh। এবং আমাদের কাছে আপনারা হুম ফাইভ ফাইভ জি পনেরো হাজার টাকা।
Pixel five A five G মাত্র পনেরো হাজার টাকায়।
তারপর আপনারা দেখতে আমাদের কাছে বরাবর সবসময় আপনার সনি হিউজ কালেকশন থাকে,
সনির তো ভাই আপনার কাছে সবসময় দেখতেছি একটা huge পরিমাণ collection.
Sony Xperia five, five mark three, Xperia ten, আপনার ten mark four, ten mark three এবং ওয়ান মার্ক টু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা জি, হুম হুম
এক্সপিরিয়া ওয়ান মার্ক টুটা আছে
ওয়ান মার্ক টুটাও আছে। কি ওয়ান মার্ক টুটা দেখে, এটা তো আসলে পাওয়া যায় না মার্কেটে অতটা, একদম রেয়ার একটা ডিভাইস বা ডিমান্ড অনেক ফোনের, তাই তো?
জি। তো এক্সপিরিয়া ফাইভ আমরা প্রাইস দিব অফার প্রাইস এগারো হাজার আটশো টাকা, এগারো হাজার আটশো আটশো টাকা।
এক্সপিরিয়া ফাইভ এগারো হাজার আটশো টাকা, ওয়ান মার্ক উনিশ হাজার আটশো।
ওয়ান মার্ক টু উনিশ হাজার আটশো টাকা, উনিশ হাজার আটশো না ভাই উনিশ হাজার আটশো, উনিশ হাজার আটশো হয় না, হয় না, উনিশ হাজার আটশো, উনিশ হাজার আটশো, উনিশ হাজার আটশো লাস্ট।
ভাই উনিশ হাজার করে দেন ভাই, ইলেভেন ইলেভেন অফারে ভাই দিয়ে দেন, দিয়ে দেন ভাই উনিশ হাজার হবেই না, উনিশ হাজার আটশো লাস্ট।
তারপরে দেখবো Xperia five mark three, three offer price মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
Five mark three মাত্র আঠারো হাজার টাকা। আচ্ছা, ten mark three মাত্র তেরো হাজার টাকায়, ten mark four মাত্র পনেরো হাজার টাকায়।
তারপর দেখবো ten mark three মাত্র তেরো হাজার টাকা এবং ten mark four মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
আচ্ছা, এরপর কি দেখাচ্ছেন ভাই?
এরপর একটা দুটা ফোন আছে আমাদের আইফোন টুয়েলভ হিউজ কালেকশন আছে, এর মধ্যে বক্স আছে, এর মধ্যে আইফোন টুয়েলভ দেখতে পারেন ইনঅ্যাক্টিভ, এখন অ্যাক্টিভ করা হয় না, ব্যাটারি হান্ড্রেড পার্সেন্ট একদম ইনঅ্যাক্টিভ, যদি বক্স ছাড়া আসছে আমাদের দেশে না, এখন ফোন ওপেন করা হয়নি, ফোন ওপেন করা হয়নি।
তারপরে তো অ্যাপেলের হিউজ একটা কালেকশন দেখতেছি, বক্স সহ আছে, তাই তো? আইফোন টুয়েলভ ইনঅ্যাক্টিভ, এখন অ্যাক্টিভ হয় নাই, ইনঅ্যাক্টিভ, সিম অ্যাক্টিভ করা হয় নাই, অনই করা হয় নাই, কোনো ওপেনই করা হয় নাই।
তো অফার প্রাইস মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকা iPhone twelve inactive phone.
জি, অফার প্রাইস মাত্র পঞ্চাশ হাজার টাকায় inactive phone, inactive phone মাত্র পঞ্চাশ হাজার টাকায়,
হ্যাঁ, আর বক্স একটা অ্যাপেল আছে আমাদের কাছে, আপনার বক্স চার্জার সব সহ অরিজিনাল কেবল সহ পাবেন মাত্র, হ্যাঁ মাত্র ছত্রিশ হাজার টাকা।
বক্স সহ। আচ্ছা, অরিজিনাল কেবল সহ পাবো, বক্স চার্জার, চার্জার থাকবে ভাই?
না চার্জার না, শুধু কেবল।
চার্জার না, শুধু কেবল। আচ্ছা আচ্ছা, কোম্পানি চার্জার দিচ্ছে, শুধু কেবল সহ
হ্যাঁ কেবল একশো আঠাশ জিবি মাত্র ছত্রিশ হাজার টাকা অফারের ফোন, ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ।
একশো আঠাইশ জিবি মাত্র ছত্রিশ হাজার, মাত্র ছত্রিশ হাজার টাকায়। আচ্ছা,
আইফোন ইলেভেন বক্স কেবল সহ, আইফোন ইলেভেন বক্স কেবল সহ একশো আঠাশ G B red colour, eighty two percent battery health, মাত্র উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
মাত্র উনত্রিশ হাজার টাকায়। আচ্ছা, fourteen pro max.
তারপরে fourteen pro max, iPhone fourteen pro max, এটা হলো এটা।
জি ভাই, এরপর iPhone fourteen pro max two fifty six G B Singapore variant, blue titanium, purple titanium, আচ্ছা ডিপ পার্পল,
তারপরে iPhone fourteen pro max, iPhone fourteen pro max two fifty six G B Singapore variant, আপনার অফ, হ্যাঁ ব্লুটা না, এটা হলো purple colour, deep purple, হুম ডিপ পার্পল। এটার প্রাইস রাখতে হবে অফার প্রাইস মাত্র অষ্টাশি হাজার টাকা, অষ্টাশি হাজার টাকা।
মাত্র অষ্টআশি হাজার টাকা। ভাই কিছু কমানো যায় না ভাই?
না ভাই ওটাই লাস্ট, লাস্ট মানে লাস্ট না, লাস্ট মানে লাস্ট, লাস্ট লাস্টই থাকবে না এই অফারই ভাই।
পাঁচশো পাঁচশো ছাড় ভাই, লাস্ট লাস্টই থাকবে। আপনি ভাই অফারে ছাড়তে চান না ভাই।
আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি, আপনার ব্যাটারি হেলথ আছে eighty seven, eighty seven off with box, with box offer price iPhone twelve pro max offer price মাত্র তিপ্পান্ন হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি, ও সরি আপনি সরি এটা হলো একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি তিপ্পান্ন হাজার টাকা, আর দুশো ছাপ্পান্ন জিবি নিতে গেলে পড়বে আপনার আটান্ন হাজার টাকা।
আচ্ছা, eighty seven with box, with box. আচ্ছা G, মাত্র তিপ্পান্ন হাজার টাকায় টুয়েলভ প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি উইথ বক্স, একশো আঠাইশ জিবি। আচ্ছা আচ্ছা, আটান্ন হাজার টাকা। আচ্ছা, তিপ্পান্ন, এই তিপ্পান্ন হচ্ছে একশো আঠাইশ, আর দুইশো ছাপ্পান্ন পড়বে আটান্ন হাজার টাকা।
হুম আটান্ন। তারপরে eleven, iPhone eleven pro max sixty four G B box সহ, একদম অথেন্টিক ওয়াটারপ্রুফ, মাত্র একত্রিশ হাজার টাকা,
iPhone eleven pro ম্যাক্স বক্স সহ, আচ্ছা ওয়াটারপ্রুফ, মাত্র একত্রিশ হাজার টাকা eleven pro max.
eleven pro max. তারপরে হলো গিয়ে আপনি দেখাবো টুয়েলভ প্রো ম্যাক্স একটা আছে পাঁচশো বারো GB, পাঁচশো বারো G B battery battery ninety percent, হ্যাঁ একদম authentic, full full authentic, offer price পাঁচশো বারো জিবি অফার প্রাইস মাত্র ষাট হাজার টাকা।
Twelve pro max পাঁচশো বারো G B black colour, ninety percent battery, একদম authentic, মাত্র ষাট হাজার টাকায়, মাত্র ষাট হাজার টাকায় টুয়েলভ প্রো ম্যাক্স পাঁচশো বারো জিবি,
হ্যাঁ মাত্র ষাট হাজার টাকা, পাঁচশো বারো জিবি, হিসাবটা বলে দিই, পাঁচশো বারো জিবি ষাট ষাট হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি আটান্ন হাজার টাকা এবং একশো আঠাশ জিবি তিপ্পান্ন হাজার টাকা।
জি আটান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা উইথ বক্স।
হুম না না এটা বক্স ছাড়া, হ্যাঁ তিপ্পান্ন হাজার টাকা গোল্ড কালার বক্স সহ, বক্স সহ।
না না, তিপ্পান্ন হাজার টাকা যেটা ছিল গোল্ড কালার বক্স সহ।
হ্যাঁ তারপরে আমাদের আজকের জন্য আরো ফোন আছে আমাদের, এবং ইনটেক ফোন আপনি চাইলে একদম একদম ইনঅ্যাক্টিভ ফোনগুলা ওটা আমাদের আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন, ইউজ পেয়ে যাবেন, এবং একদম ইনটেকের মতো যে ফোনগুলো আছে ওগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
জি
শপের স্ক্রিন যে নাম্বারগুলো দেওয়া হবে ওই নাম্বারে আমাদের WhatsApp আছে, ওই WhatsApp আমাদের নক দিয়ে ভিডিও কল দিয়ে আপনি ফোনটা দেখতে পারেন, অথবা আপনি যদি শপে এসে নিতে চান সেক্ষেত্রে আমাদের শপ হলো level I club, Jamuna future park, level four, block C, shop number forty two A one, অথবা shortcut location block level four এসে ব্লক সিতে টেলিটক কাস্টমার কেয়ারের সামনে এসে আমাদের ফোন দিলে ওইখানে টেলিটক কাস্টমার সামনে আসলে আপনি আমাদের শপটা দেখতে পারবেন, I club.
আচ্ছা ভাইয়া, শপে আর যারা ভাইয়া শপে আসতে পারতেছে না তাদের জন্য কি কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি আছে?
হ্যাঁ, আর হ্যাঁ, তাদের জন্য কুরিয়ারের মাধ্যমে বা আমাদের হ্যাঁ কুরিয়ারের মাধ্যমে আমরা সুন্দরবন অথবা এজিআর এ কুরিয়ার দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে আপনাদের কিছু টাকা কন্ডিশন, আপনার কিছু টাকা কনফার্ম বুকিং চার্জ দিয়ে আমাদের বিকাশ নাম্বার বা নগদ দিয়ে বুকিং চার্জ দেওয়ার পর আপনি আমাদের প্রোডাক্টটা নিয়ে নেবেন এবং চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা কুরিয়ারে আপনার মালটা পৌঁছে দিব।
আচ্ছা, চব্বিশ ঘন্টার মধ্যে। আর ভাইয়া আপনাদের রিপ্লেসমেন্ট বা আপনাদের হচ্ছে গ্যারান্টি কিরকম থাকবে?
চব্বিশ ঘন্টার মধ্যে রিপ্লেসমেন্ট ঢাকার ভিতরের থেকে আপনার সাত দিনের রিপ্লেসমেন্ট এবং ঢাকার বাইরে যারা নেবেন তাদের জন্য পনেরো দিনের রিপ্লেসমেন্ট, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, আমাদের ক্যাশের মধ্যে সবকিছু লেখাই লেখাই থাকে।
আচ্ছা অবশ্যই।